গত বুধবার রাতে বালুরঘাট থেকে অযোধ্যা রওনা দিল আস্থা স্পেশাল ট্রেন। বালুরঘাট থেকে এক হাজার চারশো সাতাত্তর জন যাত্রী নিয়ে বালুরঘাট কাটরা অযোধ্যা ধাম রাত সাড়ে আটটায় রওনা দেয়। যাত্রীদের শুভেচ্ছা জানাতে এদিন বালুরঘাট রেল স্টেশনে উপস্থিত ছিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। এছাড়াও এদিন বালুরঘাট রেল স্টেশনে উপস্থিত ছিলেন কাটিয়ার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার, তপন বিধানসভার বিধায়ক বুধরাই টুডু সহ অন্যান্য নেতৃত্ব। আইআরসিটিসির তত্ত্বাবধানে যাত্রীপ্রতি ষোলোশো টাকা যাতায়াত, ট্রেন ভাড়া ও খাবারের ব্যবস্থা রয়েছে। রাম মন্দির দর্শন উপলক্ষে যাওয়ার জন্য এদিন যাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই প্রসঙ্গে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার জানিয়েছেন,
কত মানুষ যাচ্ছে?
চোদ্দশো পঁচাত্তর মানুষ এই ট্রেনের মাধ্যমে যাচ্ছে। ফুল প্যাকড আপ। আপনাদের জানেন প্রচুর মানুষের ডিমান্ড এখনো আছে, আমরা দিতে পারিনি। আমরা মাননীয় রেলমন্ত্রীর কাছে অনুরোধ জানিয়েছি আরও একটি ট্রেন যেন দেওয়ার ব্যবস্থা হয়। পাবো কিনা আমরা এখনো জানি না, কারণ ট্রেনের খুব ডিমান্ড গোটা দেশ জুড়ে। আমরা সবাইকে নিয়ে যেতে না পারার জন্য আমরা দুঃখিত, আমরা ক্ষমা প্রার্থী। মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছিল, মানুষ আজকে যেতে পারছে, সবাই খুব খুশি। ভগবান রামলালার দর্শন হবে, ভগবান রামচন্দ্রের দর্শন হবে।
কম খরচে অযোধ্যায় রামলালার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিতে পেরে খুশি যাত্রীরা। সাংসদ সুকান্ত মজুমদারকে সাংসদ সুকান্ত মজুমদারকে ধন্যবাদ জানিয়েছেন দর্শনার্থীরা। এই বিষয়ে এক দর্শনার্থী মুকুল হালদার বলেন,
অযোধ্যা।
কার- কি ব্যবস্থা হয়েছে, কি- কারা ব্যবস্থা করেছে?
তখন আমাদের সংসদ সুকান্ত মজুমদার আছে, নরেন্দ্র মোদীর মোদীর জন্য আমরা অযোধ্যা রাম মন্দিরে দর্শনে যাচ্ছি।
রাম মন্দির দর্শনে মানে আহ, থাকা খাওয়ার ব্যবস্থা
রাম মন্দির দর্শনে সব এখান থেকে দিচ্ছি আর কি,
সব ট্রেন থেকেই, আইআরসিটিসি।
ট্রেন থেকেই। হ্যাঁ হ্যাঁ,
রেলের তরফ থেকে যে ব্যবস্থা করা হয়েছে কি বলবেন?
না খুব ভালো হয়েছে আর কি।
মানে এমনি হলে পরে কতটা অসুবিধা হতো যাতায়াতের?
অসুবিধা খুবই অসুবিধা হতো, খুব যাওয়া আসা খুবই অসুবিধা হতো।
কি ধরনের অসুবিধা সেটা যদি একটু বলেন।
তো লোকে একা একা যাওয়া, সবার সঙ্গে যাচ্ছে, একটা মজাই আলাদা লাগছে, আনন্দ লাগছে আর কি।
একা একা যাওয়া।
হ্যাঁ, টাকাও মানে টাকাটাও বেশি লাগতো, আমাদের এখানে খরচা কম হচ্ছে।
সরাসরি তো কোনো ট্রেনও নেই বালুরঘাট থেকে যাওয়ার মতো।
না, সরাসরি ট্রেন নেই।
খুব সুন্দর সুবিধা দিয়েছে আমাদের, ব্যবস্থা করেছে।
খুব সুন্দর ইয়ে পরিষেবা দিয়েছে।
এদিন একই ছবি ধরা পড়ল গঙ্গারামপুর স্টেশনেও। আস্থা স্পেশাল ট্রেনে গঙ্গারামপুর থেকেও প্রায় শতাধিক পুণ্যার্থী অযোধ্যার রাম মন্দির দেখতে রওনা দেয়। Bureau report, news today.